হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমরা ছোটবেলায় সবাই কম বেশি ফুটবল খেলেছি ওদের মতো। আজ ওদের খেলা দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। পাড়ায় মহল্লায় এভাবে আমরা ফুটবল খেলেছি। আসলে এই ছোটবেলার দিনগুলোর কথা এই ফুটবল খেলা দেখেই মনে পড়ে যাবে। প্রিয় ভিউয়ার, আপনাদের সবার প্রিয় ভিউয়ার, ওদের কাটাকাটির দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ফুটবল, একটা ফুটবল আর সবাই এই ফুটবল নিয়েই লড়াই করছে। সবার উদ্দেশ্য একটি গোল করা। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এই কিশোরদের ফুটবল খেলা। আর এই ফুটবল খেলাটি ঈদগার মাঠ ওরা খেলছে। আসলে এই ছোটবেলায় অনেক ধরনের খেলায় কিশোররা খেলে থাকে, তার মধ্যে জনপ্রিয় খেলা হলো ফুটবল। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এই কিশোরদের ফুটবল খেলা। আশা করি সবারই ছোটবেলার কথা মনে পড়ে যাবে। আসলে ওদের খেলা দেখে খুবই ভালো লাগছে। একটা বল নিয়ে সবাই লড়াই করছে। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন ফুটবল খেলা। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এই কিশোরদের ফুটবল খেলা।